আসসালামু আলাইকুম, welcome to learning I T H D. আর সাথে আছি আমি Masud Milon. আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে নতুন বছরের একটি calendar তৈরি করা যায়। বিশেষ করে যারা ফটোশপ, ইলাস্ট্রেটর জানেন না তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে সেটি করা যায়। তো এটি করার জন্য প্রথমে আমি মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি চালু করলাম। তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পেজ সেট আপ করতে হবে। তো পেজ সেট আপ করার জন্য আমরা আসবো হচ্ছে লেআউট, লেআউট থেকে এখানে সাইজে আসবো। সাইজ থেকে এখানে আমি এ থ্রি সাইজ করবো, আপনি যে কোনো সাইজ করতে পারেন। আমি এটা এ থ্রিতে প্রিন্ট করব, যার কারণে আমি এ থ্রি সাইজ করলাম। এবং মার্জিন আমি এখানে ন্যারো সাইজ করব মার্জিনটা। তো এখানে ন্যারো সাইজে কত দেওয়া আছে, যেমন হাফ ইঞ্চি করে দেওয়া আছে, চার সাইডে হাফ ইঞ্চি করে দেওয়া আছে। আমি এখান থেকে হাফ ইঞ্চি মার্জিনটা সিলেক্ট করলাম। এরপরে আমি এখানে যেহেতু প্রথমেই আমি ক্যালেন্ডারের উপরে একটা ছবি ব্যবহার করব, তো এর জন্য আমি ছবিটা এখানে ইনসার্ট করব। তো এর জন্য ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে পিকচার, এখান থেকে this device, তো আমি এখান থেকে একটি ছবি চুজ করব। তো আমি এই ছবিটা এখানে ব্যবহার করব। আমি এখানে ছবিটাকে ইনসার্ট করলাম। দেন এই ছবিকে এখন আমি একটু রিসাইজ করব। তো রিসাইজ করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে র্যাপ টেক্সটে আসতে হবে। র্যাপ টেক্সট থেকে এখান থেকে আপনাকে ইন ফ্রন্ট অফ টেক্সট এইখানে একটি ক্লিক করতে হবে। আমি ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করলাম। এখন এটাকে কিন্তু আমি রিসাইজ এবং মুভ করতে পারবো। তো ছবিটাকে আমি চারদিকে সমান করে দেব। আমি একটু জুম আউট করে নেই। তো এটাকে আমি ক্রপ করে আমি ছবির হ্যাঁ কিছু অংশ বাদ দেবো। তো ক্রপ করার জন্য এই যে এখানে ক্রপ টুল দেওয়া আছে, পিকচার টুলস থেকে আপনাকে ক্রপ টুলে আসতে হবে। এখান থেকে ক্রপের উপরে একটি ক্লিক করবেন জাস্ট, এখান থেকে সিম্পলি আপনাকে চাপ দিয়ে ধরে ড্রাগ করে আপনাকে একটু ক্রপ করে দিতে হবে। আমি এখান থেকে এইটুকু রাখলাম। দেন ক্রপের উপরে একটা ক্লিক করলে আপনার অপ্রয়োজনীয় যে অংশটুকু সেটা কিন্তু বাদ হয়ে গেল। তো এরপর আপনি চাইলে এখান থেকে এই ছবিতে বিভিন্ন ধরনের ফ্রেম এখান থেকে ব্যবহার করতে পারেন। আমি যদি একটা ফ্রেম দিই, এখানে অনেক ধরনের ফ্রেম কিন্তু এখানে আছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ফ্রেম কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি সাপোজ সিম্পলি এই এই ফ্রেমটাকে ব্যবহার করলাম। দেন এখানে আমি calendar শব্দটা লেখার জন্য আমি এখানে একটি শেপ ক্রিয়েট করব। তো শেপ নেওয়ার জন্য আমরা আসবো হচ্ছে ইনসার্ট, ইনসার্ট থেকে এই যে শেপ, এখান থেকে আমি প্রথমে একটি শেপ ক্রিয়েট করব। আপনি যে কোনো শেপ এখান থেকে নিতে পারেন। আমি এই শেপটা নেব। নেওয়ার পরে আমি এখানে calendar শব্দটি এখানে লিখব।
এটা ইচ্ছে মতো কিন্তু এই যে এখান থেকে আপনি যে কোনো সাইডে এখানে কিন্তু ছোট বড় করতে পারবেন। তো আমি এখানে calendar শব্দটি লেখার জন্য আমি এটা এখান থেকে নিলাম। আপনি যে কোনো সাইডে আপনার পছন্দ মতো কিন্তু এটি বসিয়ে দিতে পারেন। আচ্ছা, এটি কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের কালার ব্যবহার করতে পারেন। আমি জাস্ট এখান থেকে সিম্পলি একটা কালার নিলাম। আপনি কিন্তু যে কোনো কালার এখান থেকে ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের কালার আছে। আবার আপনি এখান থেকে চাইলে শেপ ফিল এখান থেকেও কিন্তু আপনি বিভিন্ন ধরনের কালার এখানে ব্যবহার করতে পারেন, শেপ ফিল থেকেও কালার নেওয়া যায়। আচ্ছা, এরপরে আমি calendar শব্দটি লিখব। তো এই লেখার জন্য আমাকে আসতে হবে, আমি এখান থেকে সিম্পলি ইনসার্ট মেনু থেকে আমি এখানে ওয়ার্ড আর্টের মাধ্যমে আমি এখানে একটি টেক্সট লিখব। তো ওয়ার্ড আর্টে ক্লিক করলাম, এখানে যে কালারে আপনি লিখতে চান সেই কালারের উপরে অথবা সেই স্টাইলের উপর কিন্তু আপনি ক্লিক করতে পারেন। আমি এখানে কালো কালারে লিখব, আমি কালো কালারটা সিলেক্ট করলাম। দেন এখানে আমি calendar শব্দটা লিখব। এটা আপনি এখান থেকে ছোট বড় করে আপনি এখানে বসিয়ে দিতে পারেন। এটাকে সিলেক্ট করার পর এখান থেকে আপনি ফন্টটা একটু ইনক্রিজ ডিক্রিজ করে আপনি আপনার মতো করে বসিয়ে দিতে পারেন। আমি একটু বড় করলাম। দেন বড় করার পরে আপনার শেপটাকে কিন্তু একটু বড় করতে হবে, যেহেতু শেপের বাইরে চলে গেছে। ব্যাস, আমি এভাবেই রাখলাম। আপনি কিন্তু লেখাটাকে বিভিন্ন ধরনের ডিজাইন আপনি অর্ডার থেকে করতে পারেন। তো আমি এটাই রাখলাম, আমার কাছে এটি ভালো লাগছে, আপনি আপনার পছন্দ মতো করতে পারেন। দেন এরপরে আমরা যেটা করব, আমরা ক্যালেন্ডারের যে মাসগুলো আছে সেই মাসের নামগুলো কিন্তু আমরা একটি টেবিলের মধ্যে লিখব। তো বারো মাস আমি একটি টেবিলের মধ্যে লিখব, এর জন্য আমি এখানে একটি টেবিল ক্রিয়েট করব। তো টেবিল ক্রিয়েট করার জন্য আমরা জানি যে ইনসার্ট মেনু দিতে হবে। ইনসার্ট থেকে এখানে টেবিল, টেবিল থেকে এখানে ইনসার্ট টেবিল। তো আপনি হিসাব করে টেবিল নেবেন। আমি বারো মাসের জন্য এখানে নিচ্ছি, নাম্বার অফ কলামস হচ্ছে টোয়েন্টি থ্রি, আমি এখানে নিলাম। দেন আমি রো নেব হচ্ছে টোয়েন্টি এইট। দেন এরপর আমি ওকে করব। তো ওকে করার পরে আমার কিন্তু টেবিলটা অলরেডি চলে এসেছে। তো আপনি কতটুকু জায়গার মধ্যে লিখতে চান সেই অনুযায়ী আপনি কিন্তু টেবিলটা ছোট বড় করে নিতে পারেন। তো আমি এখানে একটু কিছু অংশ রাখবো নিচে নাম ঠিকানা দেওয়ার জন্য। তো আমি এখান থেকে একটু বড় করে নিচ্ছি, জাস্ট আমি এইটুকুর মধ্যে আমি বাকি কাজগুলো করব।
চাইলে এটা ড্রাগ করে উপরের দিকে উঠে দেওয়া যাবে। আমি এখান থেকেই রাখছি, এখানে একটু ফাঁকা থাক। তো এখানে যেটা করতে হবে, প্রথমে আপনাকে এই টেবিলটা সিলেক্ট করে এটা অ্যালাইনমেন্ট সেন্টার করতে হবে। তো অ্যালাইনমেন্ট সেন্টার করার জন্য আপনাকে টেবিল লেআউটে আসতে হবে। লেআউটে আসার পর এখান থেকে সেন্টারে ক্লিক করতে হবে, যাতে আমরা যে মাসের নামগুলো দেব, দিনের নামগুলো দেব, তারিখগুলো বসাবো, সেগুলো যাতে মাঝ বরাবর প্রত্যেকটা সেলের মাঝ বরাবর থাকে। দেন এরপরে আমরা মাসের নামগুলো এখান দিয়ে এখান দিয়ে আমরা লিখে দেব। তো আচ্ছা, এখানে আমাকে মাসের দিনের নামগুলো লিখতে হবে। তো আমি এখানে দিনের নামগুলো টাইপ করে দিচ্ছি। তো আমি একটু জুম জুম ইন করে নেই। দেন এখানে আমি লিখব, প্রথমে এখান থেকে আমি দিনের নামগুলো শুরু করব। ব্যাস, মাসের নামগুলো লিখলাম। দেন এরপরে আমরা এখান থেকে তারিখগুলো বসিয়ে দেব। তো জানুয়ারি মাসটা শুরু এখান থেকে, আমি এখানে এক তারিখ দিলাম, এরপরে দুই তারিখ, তিন তারিখ, এভাবে তারিখগুলো বসিয়ে দিতে হবে। দেন একত্রিশটা তারিখ আমি এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা এখানে মাসের নামটি বসাবো। তো এর জন্য আমি এটাকে মার্জ করব। তো মার্জ করার জন্য সেলগুলোকে প্রথমে সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে টেবিল টুলসের টেবিল লেআউট এই সেকশনে আসার পরে এখান থেকে আমরা এই যে মার্জ সেল, এখানে আমরা একটা ক্লিক করব। দেন এটা মার্জ হয়ে গেল। আমি এখানে মাসের নামটি ব্যবহার করব। তো আমি এটাকে মাসের নামটি আমি এখানে সিম্পলি বসিয়ে দিচ্ছি। এটাকে আমি লেফট লেফট অ্যালাইনমেন্ট করে দেব, লেফটে রাখবো। তো একটি মাসের নাম আমি কমপ্লিট করলাম। এভাবে কিন্তু আপনার প্রত্যেকটা মাসের মাস এখানে বসিয়ে দিতে হবে। তো আমি সিম্পলি এটা যদি সবগুলো করতে যাই তাহলে কিন্তু সময় লাগবে, যার কারণে আমি এটাকে কপি করে দিচ্ছি। আপনারা এটাকে আপনাদের মতো করে কিন্তু এটাকে লিখে দিবেন। তো আমি এটাকে কপি করছি। কপি করার পর আমি একটা কলাম বাকি রাখবো। দেন এরপর এখানে আমি এটাকে পেস্ট করব। তো এরপর এখানেও একই সিস্টেম, আমি এটাকে পেস্ট করব। তো এটা করার পরে জাস্ট কিন্তু তারিখগুলো আপনাকে চেঞ্জ করে দিতে হবে।
তো এটা যেমন এক তারিখ হচ্ছে এই শনিবার থেকে এখানে এক দুই এভাবে কিন্তু তারিখগুলো বসিয়ে দিতে হবে। তো আমি যদি বসিয়ে দিতে যাই এটা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি এখানে এটা এরকমই রাখলাম। জাস্ট আমি মাসের নামগুলো এখানে চেঞ্জ করব। আপনি আপনার calendar দেখে এটা কিন্তু তারিখগুলো বসিয়ে দিবেন। তো এটাকে আমি আবার একইভাবে এটা যেমন মার্জ করলাম, আমি এটাকে সিলেক্ট করার পর টেবিল লেআউটের এখানে মার্সেল এখানে আমি একটা ক্লিক করব, দেন এখানেও আমি মার্সেল করব। এরপরে আমি এখানে এটাকে লিখে দেব। তো পরের মাসের নামটা আমি এখানে দিয়ে দেব। তো এই দুটাকেও আমি এখানে অ্যালাইনমেন্ট লেফট করব, দেন এগুলোকে আমি একটু সাইজ বড় করে দেব। আমি একটু ফন্টটা ফন্ট সাইজটা বড় করে দিলাম, দেন এটাকে আমি একটু বোল্ড করব। ব্যাস হয়ে গেল। একইভাবে আমি এটাকে কপি করে দিচ্ছি, এখানে আমি পেস্ট করলাম, এখানে আমি পেস্ট করলাম, এখানে পেস্ট করলাম, ব্যাস হয়ে গেল। একইভাবে আমরা এটাকে মার্জ করে এখান দিয়ে আমরা নাম দেব, মাসের নামগুলো আমরা বসিয়ে দেব। তো টেবিল টেবিল লেআউট থেকে আমি মার্জ করলাম, এখানেও টেবিল লেআউট থেকে আমি মার্জ করলাম। ব্যাস, এখন আমি মাসের নামগুলো এখানে বসিয়ে দেব। তো এটাকে আমি এই মাপে করতে চাই, যার কারণে আমি এটাকে যদি কপি করি, এটা সবগুলো লেফট অ্যালাইনমেন্ট হবে, অ্যালাইনমেন্ট লেফট করলাম। দেন এখন আমি এখানে মাসের নামগুলো চেঞ্জ করে দিতে হবে। মাস আমি মাসের নামগুলো বসিয়ে দিলাম। এখন এটাকে আমার বর্ডারলেস করতে হবে। আমরা এই যে দাগগুলো এগুলো কিন্তু আমরা উঠিয়ে দেবো। তো এর জন্য টেবিলটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে হোমে আসতে হবে, এখানে বর্ডার থেকে এখানে আপনাকে নো বর্ডার করতে হবে। তো আমি এখান থেকে নো বর্ডার করে দিচ্ছি, তাহলে কিন্তু এটা বর্ডারলেস হয়ে গেছে। তো এখন এইগুলোকে আমি একটা কালার দেব। তো কালার দেওয়ার জন্য এটাকে সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে আপনাকে আপনি যে কোনো কালার এখান থেকে দিতে পারেন। আমি এই কালারটি ব্যবহার করছি। দেন এই দুটোকে আমি, যেহেতু এটা শুক্র এবং শনি ছুটি, তো এর জন্য আমি এখান থেকে একটু লাল কালার দেব। আমি সিম্পলি একটু লাল রাখছি। তো এগুলোকে চাইলে কিন্তু একটু বোল্ড করা যায়। বোল্ড করলে আমার মনে হয় ভালো হবে। হ্যাঁ, বোল্ড করলে একটু ভালো লাগছে। তো আমি এটাকে আবার একটু বোল্ড করে দেই। তো আপনি চাইলে কিন্তু এরকম ফন্ট কালার শুধু লাল করে দিতে পারেন, হ্যাঁ, যেটা আপনার ভালো লাগে এরকম ফন্ট কালারও লাল করতে পারেন। তো আমি যেহেতু আগেরগুলা শেডিং কালার দিয়েছি, তো এটা এখানেও আমি শেডিং কালারটাই ব্যবহার করলাম। আপনি চাইলে আপনার পছন্দ মতো কিন্তু এটাকে স্টাইল করতে পারেন। ব্যাস, এটা হয়ে গেল। এখন আমি যেটা করব, নিচে আমি অ্যাড্রেস এবং লোগো ব্যবহার করব আমার কোম্পানির। তাহলে সেক্ষেত্রে এখান থেকে আমি প্রথমে একটি শেপ ক্রিয়েট করব। তো এখান থেকে আমি সিম্পলি একটা রেক্টাঙ্গেল শেপ এখানে আমি ব্যবহার করব। শেপটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। এটাকে আমি হলুদ কালার দেব। এটার আউটলাইনটা আমি এখান থেকে নো করব, কোনো আউটলাইন হবে না। দেন এখানে আমি একটা লোগো দেব, আমার প্রতিষ্ঠানের নাম দেব। তো লোগো দেওয়ার জন্য এখানে ইনসার্ট করতে হবে। ইনসার্ট থেকে পিকচার, দেন আপনার লোগো কোথায় আছে সেখান থেকে আপনাকে দেখিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার লোগোটা তো আমি আমার লোগোটা এখানে বসিয়ে দিচ্ছি। এটাকে র্যাপ টেক্সটের মাধ্যমে আপনাকে ইন ফ্রন্ট অফ টেক্সট করতে হবে। দেন এটাকে একটু ছোট করে নিতে হবে। আমি এটাকে ড্রাগ করে একটু ছোট করলাম। দেন এটাকে আমি নিচে বসিয়ে দেব।
আমি এটাকে এরকম রাখলাম। আপনি আপনার পছন্দ মতো ছোটো বড় করে বসিয়ে দিবেন। দেন এখানে আমি একটি নাম ব্যবহার করব। তো নাম ব্যবহার করার জন্য আমি এখানে ওয়ার্ড আর্ট থেকে আমি একটি টেক্সট ব্যবহার করব। যে কোনো ধরনের টেক্সট কিন্তু এখানে ব্যবহার করা যাবে। আমি এখান থেকে সিম্পলি এই টেক্সটটা আমি নেব। তো এখানে আমি আমার প্রতিষ্ঠানের নামটি ব্যবহার করব। এটা আপনি আরও ছোট বড় করে এখান থেকে ফন্ট সাইজ ছোট বড় করে আপনার পছন্দ মতো আপনি কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন। আমি এটাকে এরকম রাখছি। দেন এখানে আমি ইমেল নাম্বার এবং একটি মোবাইল নাম্বার ব্যবহার করব। তো এর জন্য আমি এখান থেকে একটি টেক্সট টেক্সট বক্স নেব। আমি এখানে সিম্পলি আপনি যে কোনো কালারের কিন্তু নিতে পারেন, আমি এখানে কালো কালার ব্যবহার করব। দেন এখানে আমি এখানে আপনি এখানে আমি যেটা করব, আমি একটি কলের লোগো লোগো নেব, একটি কলের লোগো নেব এবং সাথে নাম্বার ব্যবহার করব। তো লোগোর জন্য আমাকে একটি কোড টাইপ করতে হবে। আমি এখানে একটি কোডটি টাইপ করছি one F four D E, then keyboard থেকে অল্টার এক্স, একটি কোড চলে এসেছে। জাস্ট আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটি ডেমো নাম্বার দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে আপনাদের যে নাম্বার সেটি আপনারা বসিয়ে দিবেন। তো এরপরে আমি এখানে নিচে আমি আমার ইমেল নাম্বার ব্যবহার করব। তো ইমেল নাম্বারের যে লোগো আছে, ইমেল নাম্বারের যে আইকন, সেই আইকনটার জন্য আমি আরেকটি কোড টাইপ করব, one F four E nine, then keyboard থেকে অল্টার এক্স, এখানে আমি ইমেল নাম্বারটি বসিয়ে দেব।
এটা আপনি আপনার মতো করে ছোট বড় করে আপনি বসিয়ে দিবেন। তো এই যে আমি এখানে এই যে ক্যালেন্ডারটি তৈরি করলাম, এটি কিন্তু আপনি আপনার মতো কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে যেমন শেডিং কালার ব্যবহার করেছি, আপনি চাইলে শুধু ফন্ট কালার দিয়ে করতে পারেন, বা আমি এখানে লাল কালার ব্যবহার করেছি, এখানে আমি হলুদ কালার ব্যবহার করেছি, লেখাগুলোকে কালো কালার করেছি। আপনি কিন্তু different different colour, different different style style এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। অর্ডার থেকে বিভিন্ন ধরনের স্টাইলের লেখা আপনি কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন। তো আমি যদি এটাকে একটু প্রিন্ট প্রিভিউ করে দেখাই, তাহলে আমি একসাথে সব পুরো অংশটুকু দেখতে পাবো। আমি কন্ট্রোল পির মাধ্যমে কন্ট্রোল পির মাধ্যমে আমরা একটু প্রিন্ট প্রিভিউ করে যদি দেখি, দেখুন অনেক সুন্দর হয়েছে। কিন্তু এটি সময় নিয়ে করলে পারে আরও সুন্দর করা সম্ভব। তো ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে, যার কারণে আমি কিন্তু একটু দ্রুত করে করে গেছি। আপনি সময় নিয়ে ট্রাই করবেন, অবশ্যই এর চেয়েও আপনি ভালো কিন্তু ডিজাইন করতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।